দোল পূর্ণিমা বা হোলি উৎসব যে কোনো বয়সী মানুষকে নিয়ে চলে যায় তার ছোটবেলায়। আর ছোটবেলার হোলির কথা মনে পড়লেই মনে পড়ে একটি প্রবাদ, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে বুড়ি মরেছে বলো হরি বল। চাঁচড় ন্যাড়া পোড়ার হোলিকা দহন, এই প্রথা রয়েছে হিন্দু ধর্মে। হোলিকা দহন, যা ছোট হোলি নামেও পরিচিত, একটি প্রতীকী হিন্দু উৎসব যা দোলের আগের দিন উদযাপিত হয়। এটি প্রধানত ভারতে উদযাপিত হয়। এর একটি গভীর সাংস্কৃতিক ও ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই উৎসবটি রঙের উৎসব হোলির আগের রাতে পালিত হয় এবং এটি অত্যন্ত আনন্দ উৎসবের সময়। হোলিকা দহন হল অগ্নিকুণ্ড প্রজ্বলনের মাধ্যমে চিহ্নিত, যা মন্দের উপর শুভের বিজয়ের প্রতীক। এই নামটি নিজেই হোলিকা থেকে এসেছে, যা হিন্দু পুরাণ থেকে প্রাপ্ত রাক্ষসী, যাকে আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। হোলিকা ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার পরিকল্পনা ব্যর্থ হয় এবং তার পরিবর্তে তিনি নিজেই মারা যান। প্রাচীনকাল থেকে হোলিকা দহনের ইতিহাস প্রহ্লাদ এবং তার দুষ্টু মাসি হোলিকার গল্পের সাথে গভীরভাবে প্রথিত। প্রহ্লাদ ভগবান বিষ্ণুর একজন একনিষ্ঠ ভক্ত ছিলেন, যা তার পিতা হিরণ্যকশিপুকে অসন্তুষ্ট করেছিল। তিনি নিজেকে দেবতা মনে করতেন। যখন প্রহ্লাদকে তার ভক্তি থেকে বিরত রাখার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়, তখন হিরণ্যকশিপু হোলিকার সাহায্য চান, যাকে আগুন থেকে মুক্ত বলে বিশ্বাস করা হতো। এক ছলনাময় পরিকল্পনায় হোলিকা প্রহ্লাদকে জীবন্ত পুড়িয়ে ফেলার উদ্দেশ্যে জ্বলন্ত আগুনে তার সাথে বসেছিলেন। আগুন যখন গর্জে উঠল, হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে একটি চিতার উপর বসে পড়লেন। কিন্তু সকলকে অবাক করে দিয়ে যা আশা করা হয়েছিল তার ঠিক বিপরীত ঘটেছিল। তার অহংকার এবং তার বর অপব্যবহারের কারণে হোলিকা আগুনে পুড়ে মারা যায়, আর প্রহ্লাদ তার ভক্তি এবং ভগবান বিষ্ণুর কৃপায় অক্ষত অবস্থায় জ্বলন্ত চিতা থেকে বেরিয়ে আসেন। অতএব হোলিকা দহন অহংকারের পরিণতি এবং বিশ্বাসের স্থায়ী শক্তির স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। এটি সম্প্রদায়ের একত্রিত হওয়ার মঙ্গল উদযাপন করার এবং সমৃদ্ধি ও সুখের জন্য আশীর্বাদ প্রার্থনা করার সময়। অগ্নিকুণ্ড প্রজ্বলন নেতিবাচকতা দূর করে ইতিবাচকতা এবং নতুন সূচনাকে স্বাগত জানানোর প্রতীক। অগ্নিকুণ্ডের প্রস্তুতি। মানুষ কাঠ, ডালপালা এবং অন্যান্য দাহ্য পদার্থ সংগ্রহ করে একটি অগ্নিকুণ্ড তৈরি করে। এই অগ্নিকুণ্ড হোলিকা রাক্ষসীর দহনের প্রতিনিধিত্ব করে মন্দের উপর শুভের বিজয়ের প্রতীক। হোলিকা পূজা করা হয় সমৃদ্ধি এবং মঙ্গলের জন্য আশীর্বাদ কামনা করে প্রার্থনা করা হয়। বন্ধু বান্ধব, পরিবার এবং প্রতিবেশীরা অগ্নিকুণ্ডের চারপাশে জড়ো হয়। তারা ঐতিহ্যবাহী গান গায়, নাচে এবং শুভেচ্ছা ও মিষ্টি বিনিময় করে। শুভ সময় এলে অগ্নিকুণ্ড জ্বালানো হয়। লোকেরা আগুনের চারপাশে প্রদক্ষিণ করে এবং প্রার্থনা করে এবং আগুনে ভুট্টার খই, নারকেল এবং যব, সর্ষের মতো নৈবেদ্য নিক্ষেপ করে পরিক্রমা করে। অগ্নিকুণ্ডের অনুষ্ঠানের পরে লোকেরা একসাথে উৎসবমুখর খাবার উপভোগ করে। ভুজিয়া এবং অন্যান্য মিষ্টির মতো বিশেষ হোলির সুস্বাদু খাবার তৈরিও ভাগ করে নেওয়া হয়।
পরের দিন লোকেরা একে অপরের গায়ে রঙিন গুঁড়ো মাখিয়ে গান গায় এবং নাচে এবং উৎসবের আমেজ উপভোগ করে। সামগ্রিকভাবে হোলিকা দহন একটি আনন্দের উপলক্ষ, যা সম্প্রদায়গুলিকে একত্রিত করে মন্দের উপর ভালোর জয় উদযাপন করে এবং হোলির রঙিন এবং প্রাণবন্ত উৎসবের সূচনা করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।